ভালোদের ইতিহাসও দেখো, মন্দদের ইতিহাসও দেখো, আল্লাহর সংবিধান মেরে যারা সুখে আছে তাদের ইতিহাসও দেখো, পিছনের গুলো দেখো। নগদে আল্লাহ পাক ইতিহাস তৈরি করে দিচ্ছেন। আজকে আমার বাড়ির মসজিদে আছে, আমার মাদ্রাসার মসজিদে আছে আফগানি মুজাহিদ আটজন। আর যদি চার পাঁচ মাস আগে ওরা আমার বাড়ি আসতো তাহলে আর আমার বাংলাদেশের তার কায়দা ছিল না। আল্লাহ বাঁচাইছে যে মাস চার পাঁচেক পরে আছে। আল্লাহু আকবার। মুজাহিদিন তারা আফগানে যুদ্ধ করেছে, এইরকম মুজাহিদ তবলিগে আসছে, বাংলাদেশে অনেক আসছে, তার আটজনের এক জামাত আমার বাড়ি মাদ্রাসার মসজিদে আসছে। আল্লাহু আকবার। তাদের সাথে আলাপ করেও শুনলাম, আর মিডিয়ার মাধ্যমে বহুত জানছি। চল্লিশটা বছর আফগানিস্তানের উপরে বিশ বছর রাশিয়াওয়ালা বোমা মারছে। এরপরে রাশিয়া হেরে যাওয়ার পরে মধ্যে আবার আসছিল মোল্লা ওমরের শাসন, এর উপরে হস্তক্ষেপ করছে পশ্চিমে বুড়ো শগুন, আমেরিকার শগুন, শগুন কয় না শগুন, আমেরিকার শগুন ওই হাজার হাজার মাইল দূরের থেকে কুদৃষ্টি করছে যে তাই তো মোল্লারা তো দেশকে শান্তিতে চালাচ্ছে, শান্তিতে থাকতে দেওয়া যাবে না। পশ্চিমেদের স্বভাবই হলো কেউরে শান্তিতে থাকতে দেবে না। এখনো তারা বাংলাদেশের উপরে যে দৃষ্টি করে আছে, বাংলাদেশকে আর শান্তিতে যাইতে দেবে না। যতই শান্তির পায় তারা দেই, আর নেতাদের পিছনে শান্তির স্লোগান দেই, বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। সব বোতল ভাইকে ভোট দিয়ে দেখছি বোতল ভাইরা নিজেরাই অশান্তিতে ধোকে। কথা কন ঠিক কি ঠিক না? শান্তি পাইতে হলে এক জায়গায় হাত দিতে হবে, সে জায়গা ছাড়া শান্তি নাই। পশ্চিমে শগুনরা দেখছে আফগানি মৌলবীরা সুন্দর শান্তির পরিবেশ গঠন করে ফেলাইছে, আবার তারা আক্রমণ শুরু করছে। ওদের মধ্যে কিছু মুনাফেক দালাল তৈরি কইরা ওই হেকমতিয়ারের গোষ্ঠীরে ক্ষমতা দিয়ে তাদের মাধ্যমে আবার আইসা এবার মোল্লাদের মায়ের শুরু করছে। মোল্লা ওমর রে মারছে, ওসামা বিন লাদেন রে মারছে, এমন করে হাজার হাজার মুজাহিদদের মারছে। চল্লিশটা দেশের সংগঠিত একটা সংগঠন, তার নাম হলো কি নাম? আল্লাহু আকবার, আমেরিকান বাহিনী। এই চল্লিশটা চল্লিশটা দেশের ন্যাটো বাহিনী, সারা বিশ্বের সবচাইতে নিজস্ব অস্ত্রে যারা স্বাবলম্বী, আর একজনের কাছ থেকে অস্ত্র কিনা লাগে না, এই রকম নিজেরাও অস্ত্র বানাইতে পারে যেই সমস্ত দেশ, তারাই ন্যাটোভুক্ত হয়। এই রকম চল্লিশটা দেশের ন্যাটো বাহিনী যাইয়া বিশ বছর তারা বোমা মারছে। আফগানের বাতাসে পর্যন্ত আগুন ধরে গেছে, বাতাসে গোলা বারুদের গন্ধ আসে। চল্লিশ বছর পর্যন্ত যদি দুইটা মহাদেশ, এদিকে রাশিয়া মহাশক্তি, ওদিকে আমেরিকার ন্যাটো বাহিনীর মহাশক্তিতে যদি একটা দেশের পর অবিরাম বোমা মারে, ওই দেশের মাটি মাটি থাকে না, তামা হইয়া যায়।
এমন করে ফেলাইছে। ওই দেশে দুইটা চাষ ছিল অন্যতম, একটা হলো আনার আর ডালিমের চাষ। এই দেশের মাটি এত অনুর্বর হয়ে গেছে, এই বোমা মারতে মারতে এক কেজি আনার হইতে পাঁচটা ছয়টা আনার লাগে, গয়া পেয়ারার মতো ছোট ছোট হয়ে গেছে। আর ওই দেশে আর একটা চাষ ছিল জাফরানের চাষ, সর্ববিশ্বে সবচাইতে দামি পণ্য জাফরান। এই জাফরানের এক ভরির দাম চারশো পাঁচশো হাজার টাকা। জাফরানের চাষ হইতো আফগানিস্তানে, বোমা মারতে মারতে কাসপিন মাকুল, খড় পাড়াইয়া মায়ের পায়ের নিচে দিলে যেরকম হয়ে যায়, জাফরানের ক্ষেতগুলো পুরো এরকম হয়ে গেছে। আর আনার গাছের ওই অবস্থা। চল্লিশ বছর পরে যখন মোল্লাদের হাতে মাইর খাইয়া পশ্চিমারা ল্যাংটা হয়ে পালাইছে, আর মোল্লাদের হাতে আল্লাহ দেশকে শাসন করে স্বাধীন করে দিয়েছে, মাত্র দুই বছরের ভিতরে সেই ক্ষেতের সেই মাটিতে সেই গাছে ডালিম রয়ে গেছে, সেই গাছে একই গাছ, গাছ পাল্টাই নাই। আল্লাহ পাক আসমান থেকে রহমত জমিনের বরকত দেখাই দিয়েছে। এখন এক একটা ডালিমে এক কেজি ওজন। জাফরান গাছ পাল্টাই নাই, ওই জাফরান গাছ আবার নূতন যৌবন ফিরে পাইয়া সুন্দর করে মাঠে ফলে ফুলে ভরপুর হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমারে একটা বার ভোট দিয়ে দেখ বাঙালি, আমারে একটা বার ভোট দিয়ে দেখ দেশের মানুষ। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন মুসলিম কোন হুজুরকে দল বলি না, বিএনপিও যদি কোরআন সুন্নাহকে বাস্তবায়ন করে, আমলীগও যদি কোরআন সুন্নাহকে বাস্তবায়ন করে, জাতীয় পার্টি যদি কোরআন সুন্নাহকে বাস্তবায়ন করে, আল্লাহ কোন ব্যক্তির দিকে তাকায় না, আল্লাহ তাই আল্লাহ চায় তার ইসলামী শরিয়াত জমিনের উপরে বাস্তবায়ন হোক। কারণ জমিনের মালিক আমলীগ, বিএনপি, জাতীয় পার্টি না, এ জমিনের মালিক বলেন কে? লিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। মুহূর্তের ভিতরে কেউ কি আল্লাহ ইজ্জত দেয়, আবার মুহূর্তের ভিতরে কান ধরে নামাই দেয় আর একজনের সেই জায়গায় বসায়। এই ক্ষমতা আল্লাহর আছে, যে খজে আল্লাহ পাক তার ক্ষমতা দিয়া এক দলকে পদদলিত করে দিয়েছে, সেই আল্লাহ পাক আরো দলে দলে যারা অন্যায় করবে তাদেরকে পদদলিত করতে পারে কি পারে না? ফাতাবিরু ইয়া উলিল আবসার, কিছুক্ষণের আনন্দে বেশি লাফাইও না। আল্লাহ পাক বলেন ওই আগের দলের কাছ থেকে তোমরা সবাই শিক্ষা নাও। আমাদের রাজনৈতিক লিডার নেতাদের একটা ভাষা আছে, শিরকি ভাষা, বরঞ্চ বরঞ্চ কুফরি ভাষা। কি কয়? জনগণ ক্ষমতার উৎস। তওবা করেন যদি এই আকীদা থাকে আজও, তাহলে যার ভিতরে এই আকীদা থাকবে সেই মাইর খাবেন, কোনো সন্দেহ নাই।
আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিয়েছে জনগণ ক্ষমতার উৎস না। কতক্ষণ? আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিয়েছে জনগণ ক্ষমতার উৎস না। তৎকালীন প্রধানমন্ত্রী, রাজনীতি বুঝবেন না, বাস্তব বোঝানোর জন্য বলতেছি, আমার বাড়ি গোপালগঞ্জ বিধায় আমি কোন দলের রাজনীতি করি এইটা আমার কাছে শুনতে চাইবেন না। আমি কোরআন হাদিসের রাজনীতি করি, কোরআন হাদিস উম্মতকে শুনাই দেবো, যে দলের পক্ষে পড়ে ভালো, যাদের বিপক্ষে পড়ে সংশোধন হওয়ার জন্য বলি। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, রাষ্ট্রীয় ক্ষমতা তার হাতে ছিল। কতক্ষণ? আর্মি তার অর্ডারে চলে, র্যাব তার অর্ডারে চলতো, কি বলা হয় বিডিআর তার অর্ডারে চলতো, নৌবাহিনী তার অর্ডারে, সেনাবাহিনী তার অর্ডারে, বিমান বাহিনী তার অর্ডারে, পুলিশ সব তার পক্ষে ছিল। এমনকি পুলিশের নামও দেশে পুলিশ লীগ, এরপরে আনসার নাম, আনসারের নামও দেশে আনসার লীগ, যুবলীগ তার সাথে ছিল, ছাত্রলীগ তার সাথে ছিল, কৃষক লীগ তার সাথে ছিল, তাঁতি লীগ তার সাথে ছিল, আর লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগ সব সাথে ছিল। এত বিশাল বাহিনী দেখে বলতো যে জনগণ ক্ষমতার উৎস, সব কিছু সাথে থাকা সত্ত্বে, সরকারি অস্ত্র কাছে থাকা সত্ত্বে, সব কিছু থাকা সত্ত্বে নিরস্ত্র মানুষের কাছে আল্লাহ কিভাবে হারাই দিছে। আল্লাহ কয় তোমরা যে এতদিন বলেছো ক্ষমতা জন জনগণ ক্ষমতার উৎস, এত জনগণ থাকতে কেন তোমরা হাইরা গেলে? আল্লাহ কয় এখান থেকে শিক্ষা গ্রহণ করো, কেউ যেন ওই বক্তব্য কোনোদিন দিবা না। একবারে বলতে হবে ক্ষমতার উৎস কে? জোর হলো না? ফসল দেয় কে? কেড়ে নেয় কে? গেড়ে মাছ দেয় কে? কেড়ে নেয় আমার আল্লাহ। বন্যার পানি দিয়ে, কয়েকদিনের বৃষ্টি দিয়ে এই দেশের ঘরের গলা সমান পানি দিয়ে গের বেড়ি ভাসায় নিয়ে গেল। এত জনগণ থাকলে তোমাদের মাছ কেন নিয়ে গেল? ঠেকাতে পারলে না কেন? কিছুই করতে পারবা না। যা কিছু করবে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না, ওই জায়গা আকীদা রাখো। আল্লাহ কয় নগদের উপরে তুই আমার পর বিশ্বাস আর আস্থা তৈরি কর, আমি আসমান জমিন থেকে রহমত আর বরকতের দরজা পাঠিয়ে দেব। আর যারা আমার সংবিধান মানে নাই তাদের বাড়ি বাড়ি যে একটু ঘুরে দেখে আয়, একটা শিক্ষা সফরে যা। আমি তিন চারটে শিক্ষা সফরকে সামনে নিয়ে আলোচনা শুরু করছি। আমার স্বাস্থ্য শরীরে যতক্ষণ কুলায় ততক্ষণ বলবো, যেটুক বাকি থাকে সেদিন আল্লাহ বাঁচালে আর একদিন বলবো। যেখান থেকে আজ যে জায়গা যে থামিয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ পাক এই শিক্ষা সফরের অর্ডার করে কয় কুল সিরু ফিল আরদ, নাসির তুমি উম্মতকে বলে দাও সিরু ফিল আরদ, জমিনের ভিতর দিয়ে একটু ঘুরে আসো, একটু বেড়ায় আসো, একটু সফর করে আসো। ফিল ফিল আরদ ফানজুরু, আর একটু দেখে আসো, একটু দেখে আসো। কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন।